শীতের সবজি দিয়ে আজকে খুব মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো, আর এটা বিকালে চায়ের সাথে খেতে দারুণ মজার হয়ে থাকে। আর এই রেসিপিটি তৈরি করলে ছোট থেকে বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে শীতের সবজি দিয়ে খুবই মজাদার আর লোভনীয় পাকোড়া, আর এটা বিকালে চায়ের সাথে খেতে খুবই মজার হয়ে থাকে। তো দেখুন পাকোড়াগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে, উপরটা থাকবে মুচমুচে আর ভিতরের অংশটা দেখে বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই এই শীতের দিনে এই পাকোড়াগুলি তৈরি করে খেতে পারে। তো এখানে প্রথমে একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি, এরপর এক কাপ দিয়ে দিলাম গাজর কুচি, এক কাপ ফুলকপি কুচি, আর দিয়ে দিচ্ছি এক কাপ আলু কুচি, আর দিয়ে দিলাম এক কাপ বাঁধাকপি কুচি। সবগুলি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে, পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। তো এখানে যে আমি মিক্সিং বোলটা নিয়েছি এটা ছোট হয়ে গিয়েছে, এটা আমি চেঞ্জ করে নিব। আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, তিন চারটি কাঁচামরিচ কুচি, হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এরপরে আমি দিয়ে দেবো এখানে ডিম। এখানে আমি দুটি ডিম দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিলাম এখানে এক কাপ চালের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ কাপ আটা। এখন খুব ভালোভাবে সবকিছু মিক্স করে নিতে হবে। সবজি দিয়ে যদি এভাবে আপনারা পাকোড়াগুলি তৈরি করেন খেতে কিন্তু দারুণ মজার হয়। আর এই শীতের দিনে এটা যদি গরম গরম আপনারা বিকালে চায়ের সাথে পরিবেশন করেন তাহলে ফ্যামিলি ছোট থেকে বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে। এ পর্যায়ে কিন্তু আমি সব কিছু উপকরণ মিক্স করে নিয়েছি। আর এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব পাকোড়াগুলি কিভাবে আপনারা তৈরি করবেন। এই যে পাকোড়াগুলি কিভাবে তৈরি করবেন, আপনারা গোল বল আকারেও তৈরি করতে পারেন। এই যে এভাবে শেপ দিয়ে বলের মতো তৈরি করে নেবেন, অথবা হাত দিয়ে এভাবে লম্বা করে এটা তৈরি করতে পারেন, অথবা এভাবে যে পাকোড়াগুলি তৈরি করা হয় এভাবেও আপনারা তৈরি করতে পারবেন। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকেই গরম করে নিয়েছি তেলটা। এরপরে চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে তারপরে আমি পাকোড়াগুলি দিয়ে দিয়েছি। কিছুটা সময় পর এগুলি উল্টে পাল্টে ভেজে নিব। আর খুব সুন্দর একটি সোনালি কালার যখন চলে আসবে তখন এই পাকোড়াগুলি তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
পাকোড়াগুলি তৈরি করা খুবই সহজ আর সময় খুব কম লাগে। বিকালে ঝটপট আপনারা এই নাস্তাটি তৈরি করতে পারবেন। কিছুটা সময় পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আরও এক মিনিটের মতো আমি ভেজে নিব। আর এটা যতটা গোল্ডেন কালার করে ভেজে নেবেন ততটাই কিন্তু মুচমুচে থাকবে পাকোড়াগুলি। এই যে এখন তেল ঝরিয়ে আমি এই পাকোড়াগুলি উঠিয়ে নেব। আর বাকি যেগুলি আছে সবগুলি কিন্তু আমি একইভাবে ভেজে নেব। এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে মজাদার বিকালের নাস্তা। আর এভাবে নাস্তা তৈরি করলে পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর দেখুন পাকোড়াগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা একদম জুসি থাকে। তো আজ এ পর্যন্তই, আবার হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।